আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আমার জীবন থেকে আমি একটা শিক্ষা বলে যাই, অন্যের ভালো করতে পারলেই তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। সত্য কি না মিথ্যা কইলাম করিও যাচাই, অন্যের ভালো করতে পারলে তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। যার যা চাওয়া তোমার কাছে দিতে পারলেই ভালো, না পারলে তো হইবে তাদের মনটা ভীষণ কালো। যার যা চাওয়া তোমার কাছে দিতে পারলেই ভালো, না পারলে তো হইবে তাদের মনটা ভীষণ কালো। যখন তুমি না করিবা, যখন তুমি না করিবা সম্পর্ক আর নাই, অন্যের ভালো করতে পারলেই তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। মাঝে মধ্যে জুটে যাবে এমন সোনার চান, তোমার কাছে তাদের দাবি আসমানের সমান। মাঝে মধ্যে জুটে যাবে এমন সোনার চান, তোমার কাছে তাদের দাবি আসমানের সমান। সামর্থ্যটা আছে কিনা, সামর্থ্যটা আছে কিনা ভাবার সময় নাই, অন্যের ভালো করতে পারলে তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। তুমি বেটা না খাইয়া তাদের জন্য করো, তবেই তুমি একটুখানি মন পাইতে পারো। তুমি বেটা না খাইয়া তাদের জন্য করো, তবেই তুমি একটুখানি মন পাইতে পারো। বাঁচো কি বা তুমি মরো, বাঁচো কি বা তুমি মরো দেখার ইচ্ছা নাই, অন্যের ভালো করতে পারলেই তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। আজকাল এত সহজ তো নয় মানুষের মন রাখা, মানুষ বড় স্বার্থ লোভী নিজের বুঝে পাকা। আজকাল এত সহজ তো নয় মানুষের মন রাখা, মানুষ বড় স্বার্থ লোভী নিজের বুঝে পাকা। দুধে ভাতে কম পড়িলে, দুধে ভাতে কম পড়িলে করবে রে সাটাই, অন্যের ভালো করতে পারলে তুমি সোনা ভাই, ওগো তুমি সোনা ভাই। Thank you সবাইকে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যায়।